নমস্কার, আজকে আমি আলুর একটা নিরামিষ তরকারি বানাবো, ভাঙাচোরা আলুর নিরামিষ তরকারি। তো এই তরকারিটা পুরি দিয়ে, কচুরি দিয়ে, লুচি দিয়ে ভীষণ ভালো লাগে খেতে। মিষ্টির দোকানে যেরকম তরকারিটা বানায় মোটামুটি ওরকম টাইপেরই আমি তরকারিটা বানাবো। এর জন্য আমি আলু সিদ্ধ করে নিয়েছি, সিম্পল সিদ্ধ করেছি, কোনো নুন টুন দিইনি। 4টে আলু সিদ্ধ করে নিয়েছি। আর মাঝারি সাইজের একটা টমেটো নিয়েছি, এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি ধনে পাতা আর কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা। এবার আমি কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব আমি হিং। আর দিয়ে দেব সাথে সাথেই আমি টমেটোটা, কারণ হিংটা জ্বলতে দেওয়া যাবে না, তাহলে কিরকম একটা তেতো তেতো খেতে হয়ে যায় তরকারিটা। তার সাথে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর অল্প একটু গোটা জিরে। দিয়ে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার টমেটোটা একটু গলে যাবে, তার জন্য দিয়ে দিলাম লবণ আর দেব হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দেবো একটু জিঞ্জার পাউডার, আপনারা এখানে আদা বাটাও দিতে পারেন। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিলাম। একটু খুন্তি দিয়ে দাবিয়ে দাবিয়ে দিয়ে টমেটোটা যেন সিদ্ধ হয়ে যায়। এবার যে আমি সিদ্ধ করে রেখেছিলাম আলু, সেটা দিয়ে দিলাম। এবার খুন্তির সাহায্যে একটু ভেঙে চুরে দেব। এরম রাফলি টুকরো করে দিতে হবে। দিয়ে দিয়ে দিলাম একটুখানি রেড চিলি পাউডার, কালারটা খুব ভালো আসবে। তো আঁচ বাড়িয়ে আমি একটুখানি ভেজে নেব আলুটা, তাহলে তরকারিটা খেতে টেস্ট হবে। এবার একটু ঈষদুষ্ণ জল দিয়ে দিলাম, ভাজা হয়ে গেলে মোটামুটি ভালো করে ভাজতে হবে, তারপরেই জলটা কিন্তু অ্যাড করতে হবে। এবার যে আমি কুচি করে রেখেছিলাম ধনে পাতা, সেটা দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা পাকা লঙ্কা সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিলিয়ে এটা ফুটাতে দিতে হবে। দিয়ে দেবো একটু ভাজা মশলা গুঁড়ো। এটা ধনে জিরে আর শুকনো লঙ্কাটাকে আমি একটুখানি শুকনো খোলায় ভেজে নিয়ে তারপরে গুঁড়ো করে নিয়েছিলাম। তরকারিটা কিন্তু একটুখানি ঝোল ঝোল রাখতে হবে, কেননা ঠান্ডা হয়ে গেলে আলুটা একদম ঝোলটা টেনে নেবে। তো তৈরি হয়ে গেল আমার নিরামিষ এই আলুর তরকারি। তো আমার রান্না ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করতে ভুলবেন না। আর আমার পেজটিকে প্লিজ ফলো করে দেবেন। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে দেবেন।